হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Gourab's Classroom আরেকটি ক্লাসে। আজকে হচ্ছে আমরা হায়ার ম্যাথ চ্যাপ্টার 9 এর এই সৃজনশীল প্রশ্নটি সলভ করব। এটি চট্টগ্রাম বোর্ড 2024 সালে এসেছিল। তো এই ম্যাথটি সলভ করা শুরু করি আমরা। তো দেখো, প্রথমে এখানে হচ্ছে পি একটা রাশি দেওয়া আছে, কিউ একটা রাশি দেওয়া আছে এবং এ একটা রাশি দেওয়া আছে। তো আমাদের চাইছে কি, আমাদের হচ্ছে এখানে তিনটে প্রশ্ন দেওয়া আছে, ঠিক আছে। তো কত চাইছে হচ্ছে এই যে লগের ভিতর থেকে এক্স এর মানটা বের করা, এটা হচ্ছে লগের প্রপার্টি থেকে চাইছে। দ্বিতীয়টা চাইছে কি, এই যে সমাধান করো টাইপের যে ম্যাথগুলো ছিল ওই জায়গা থেকে আসছে, এবং লাস্ট ম্যাথটা দিছে হচ্ছে এফ অফ এক্স এর ডোমেন নির্ণয় করো। তো আমরা যদি প্রথম ম্যাথটা সলভ শুরু করি তাহলে হচ্ছে দেখো এখানে দেওয়া আছে কি যে লগ এই যে log 10 log 10 100 plus হচ্ছে এই যে এই টার্মটা আমাদের দেওয়া আছে x square minus 6x plus 5, এটা ইকুয়ালস টু দেওয়া আছে হচ্ছে 2। তাহলে আমাদের এক্স এর মানটা এখান থেকে বের করতে হবে। তো আমরা একটা জিনিস জানি, সেটা হচ্ছে ধরো এরকম যদি থাকে যে লগ বেস সাপোজ 2, এখানে আছে 8, তাহলে যদি 3, এটা যদি লগ হয় তাহলে হচ্ছে কি হয় যে পাওয়ারটা যেটা থাকে, মানে এইটার ক্ষেত্রে একটা বেস আছে, লগের ক্ষেত্রে একটা বেস থাকে, আবার সূচকের ক্ষেত্রেও কি থাকে, একটা বেস থাকে, তাই না? তো লগ এবং সূচক দুইটার ক্ষেত্রে কি হবে, এই যে নিচে যেটা থাকে সেটা হচ্ছে বেস বা ভিত্তি। তো ভিত্তি উভয় ক্ষেত্রেই সেম হবে, ঠিক আছে। লগের যেটা আনসার এটা হবে সূচকের পাওয়ার, ঠিক আছে। লগের যেটা আনসার এটা হবে সূচকের পাওয়ার। তাহলে এটা হচ্ছে 2 কিউব, এরকম আমরা লিখতে পারি। তার মানে কি, এখানে নিচে যেটা থাকবে সেটা এটা নিচে চলে যাবে, ঠিক আছে। তাহলে আমি আবার বলতেছি, মনে করো এই হচ্ছে একটা সূচক 2 কিউব ইকুয়ালস টু 8, ঠিক আছে। তাহলে এই যে 2, এই 2টাকে বলা হয় ভিত্তি, আর এটাকে বলা হয় কি পাওয়ার বা ঘাত, ঠিক আছে। নিচেরটাকে ভিত্তি বলা হয়, নিচেরটাকে বলা হয় ভিত্তি বা বেস, আর উপরেরটাকে কি বলা হয় ঘাত বা পাওয়ার, ঠিক আছে, ঘাত বা পাওয়ার। তাহলে এই যে পাওয়ার যেটা থাকবে বেস দুইটার ক্ষেত্রেই সেম হবে। আমি যখন লগ হিসেবে লিখবো তখন এটার বেসটা 2ই হবে, কিন্তু লগের ক্ষেত্রে আমরা কার লগ বের করি, সূচকের পাওয়ারের, মানে সূচকের যে আনসার আসে সেই আনসারটা হচ্ছে আমরা লগ বের করি, আর লগের আনসারটা কি সূচকের পাওয়ার, ঠিক আছে। লগের আনসারটা হচ্ছে সূচকের পাওয়ার। এই জিনিসটা যদি তোমরা মাথায় রাখতে পারো তাহলে দেখো এই জায়গাতে আমরা কি লিখতে পারি, লগ এই যে 10 যেটা এখানে যেটা বেস থাকবে সূচকের ক্ষেত্রেও কি হবে, সূচকের ক্ষেত্রেও বেসটা একই থাকবে। তাহলে এটাকে আমরা লগ থেকে সূচকে নিয়ে যাব, তাহলে সূচকের ক্ষেত্রে বেস থাকবে একটা, পাওয়ার থাকবে একটা, ঠিক আছে। সূচকের ক্ষেত্রে বেস কি হবে, সূচকের ক্ষেত্রে বেস সেম থাকবে, এখানে যেহেতু লগের বেস 10 সূচকের বেসও 10 থাকবে। তাহলে এখন এই যে 2টা আছে লগের যেটা আনসার সেটা হচ্ছে সূচকের পাওয়ার, তাহলে এই যে এটা পাওয়ার হয়ে গেল, ঠিক আছে। তাহলে এখানে সূচক ফরম্যাটে লিখলে এই যে দেখো এটা শুধু এই জিনিসটা থাকবে, লগটা তো আমি ভেঙে ফেলছি, ঠিক আছে। তাহলে 100 প্লাস এটা কি আসলো, এটা আসলো হচ্ছে root over x square minus 6x plus 5, এই ভ্যালুটা এই জায়গাতে আসলো। এবার দেখো এবার আমাদের ম্যাথটা হয়ে গেছে।
তো এই ভ্যালুটা কত? এই ভ্যালুটা 100। তাহলে এই জায়গাতে 100 আছে, এই জায়গাতে 100 আছে, 100 100 ভ্যানিশ হয়ে যাবে, তাই না? 100 100 কি হবে? 100 100 ভ্যানিশ হয়ে যাবে। তার মানে এখানে আসবে কি, এখানে আমি এক লাইনও লিখতে পারি, আমি হচ্ছে তোমাদের তাও বোঝানোর জন্য লিখতেছি এখানে। এই যে দেখো এটা হচ্ছে 100 মাইনাস 100, তার মানে কি 0। তাহলে এখন যদি আমি এটাকে স্কোয়ার করি তাহলে এটাও স্কোয়ার হবে, তার মানে আলটিমেটলি কি দাঁড়াচ্ছে? আলটিমেটলি দাঁড়াচ্ছে হচ্ছে যে x square minus 6x plus 5 equals to 0। কারণ এই পাশকেও বর্গ করলাম, এই পাশকেও বর্গ করলাম, তাহলে চলে গেল। তাহলে এই জায়গা থেকে আমাদের এবার কি বের করতে হবে? এই জায়গা থেকে আমাদের হচ্ছে এই এক্স এর ভ্যালুটা বের করতে হবে। তো এটা হচ্ছে খুবই সহজ, তোমরা বুঝে গেছো যে এটা আর বেশি বাকি নেই। তাহলে এখানে 5 মাইনাস x plus 5, ঠিক আছে? এখানে যেহেতু মাইনাস 6 আছে, তার মানে মাইনাস 5 মাইনাস 1 করলে এটা হবে, মাইনাস 5 ইন্টু মাইনাস 1 মানে প্লাস 5, ঠিক আছে? তাহলে এই জায়গা থেকে দেখো x common নাও, x minus 5 minus 1 common নিলে আবার হচ্ছে কি x minus 5 which is equals to 0। তাহলে এই জায়গা থেকে কি আসতেছে? আলটিমেটলি আসতেছে x minus 5 into x minus 1 equals to 0। তার মানে কি? তার মানে হচ্ছে x এর মান 5 হইতে পারে, অথবা x এর মান কি হইতে পারে? x এর মান হইতেছে 1 হইতে পারে, ঠিক আছে? এই দুইটা ভ্যালু পসিবল। তাহলে যেহেতু এটা একটা দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে, তার মানে x এর মান দুইটাই হইতে পারে, তাই না? x এর মান দুইটাই হইতে পারে এখানে, যেহেতু x এর মানটা হচ্ছে কি, কিন্তু এই জায়গাতে দেখো x এর মান দুইটাই হইতে পারে যেহেতু দেওয়া আছে, কিন্তু এই যে এখানে যদি আমি 1 বসাই তাহলে বিষয়টা কি দাঁড়ায় দেখো, এখানে যদি 1 বসাই তাহলে হচ্ছে 1 স্কোয়ার মাইনাস 6x, ঠিক আছে? 1 স্কোয়ার মাইনাস 6 ইন্টু 1, ঠিক আছে? আমি একটু বসাই দেখাই যে এই যে দেখো x square মানে 1 square, 1 square minus 6 into 1 plus হচ্ছে 5, তাহলে এখানে হচ্ছে 1, এখানে হচ্ছে কি প্লাস 5, 1 আর প্লাস 5 মিলে কত হয়? 6 হয়, 6 থেকে 6 মাইনাস হলে কত হয়? 0। তাহলে 1 আর 5 মিলে 6, 6 থেকে 6 মাইনাস 0, তার মানে রুটের ভিতরে মাইনাস আসতেছে না, যেহেতু রুটের ভিতরে মাইনাস আসতেছে না তার মানে ওকে আছে, ঠিক আছে? তার মানে দুইটা ভ্যালুই বসাইতে পারো, ঠিক আছে? ওকে, তাহলে আমরা চলে যাই সেকেন্ড যে প্রবলেমটা আছে আমাদের, সেই সেকেন্ড প্রবলেমটাতে। তো সেকেন্ড প্রবলেমটাতে দেখো p minus q equals to 66 হলে x এর মান বের করতে হবে। তো এই যে p minus q টাইপের ম্যাথ, ঠিক আছে? আমি আগে লিখে ফেলি তারপরে বলতেছি। তো এইভাবে হচ্ছে আমরা খ উত্তর লিখি। তারপরে হচ্ছে দেখো আমি এই ধরনের ম্যাথ, হ্যাঁ যে কোনো এই ধরনের math p minus q equals to 66 দেওয়া আছে, এই ধরনের যে কোনো ম্যাথ সলভ করার একটাই টেকনিক, ঠিক আছে? একটাই মোক্ষম টেকনিক, সেটা হচ্ছে তোমাদের কখনোই মুখস্থ করার দরকার নাই, কিছু করার দরকার নাই, জাস্ট একটাই টেকনিক ইউজ করবা, দেখবা এই টাইপের সব ধরনের ম্যাথ মিলে যাচ্ছে যেগুলো সমাধান করতে বলবে, ঠিক আছে? আমরা হচ্ছে কি করব, আমরা হচ্ছে মৌলিক সংখ্যায় প্রকাশ করব, মৌলিক সংখ্যার ভিত্তিতে প্রকাশ করব, ঠিক আছে? মৌলিক সংখ্যার ভিত্তিতে মানে ভিত্তিতে যে সংখ্যাগুলো থাকবে সেগুলোতে মৌলিক সংখ্যা কনভার্ট করবো আর কি, মৌলিক সংখ্যার ভিত্তিতে প্রকাশ করব। তাহলে মৌলিক সংখ্যার ভিত্তিতে যদি প্রকাশ করি তাহলে যে কোনো সংখ্যাকে আমরা বের করতে পারবো। মৌলিক সংখ্যা কোনগুলা? 2 আছে, 3 আছে, ঠিক আছে, 5 আছে, এরকম, ঠিক আছে? এগুলো আমরা জানি। 2 থেকে শুরু হয় মৌলিক সংখ্যা, তারপরে হচ্ছে চলতে থাকবে, তাই তো? তাহলে 2 3 5 এই ধরনের সংখ্যাগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে দেখো এখানে 3 আছে আর 5 আছে আর 3 আছে, তার মানে কি এখানে খুবই সহজ, এখানে আলাদা করে যদি 6 থাকতো তাহলে হচ্ছে 2 আর 3 দিয়ে কনভার্ট করা লাগতো, ঠিক আছে? কিন্তু এখানে আসি 3 আর 5, তাহলে আমাদের আলাদাভাবে কনভার্ট করার কিছু নাই। তাহলে এই অংশটাতে আমরা কি করব, এই অংশটাতে আমাদের করার মতো কি আছে বলতো?
এই অংশটাতে আমাদের এই যে 3 এর টার্মগুলো এক পাশে নিতে হবে আর এই 5টাকে আলাদা করতে হবে, ঠিক আছে? 3 এর টার্মগুলোকে আমাদের এক পাশে নিতে হবে আর হচ্ছে এই 5টাকে আমাদের হচ্ছে আলাদা করতে হবে। তো এই হচ্ছে আমাদের এখানে মেইন বিষয়। আর হচ্ছে এই পাশ থেকে কমন নিলে হয়ে যাবে। তো এটা আমরা কিভাবে করতে পারি, আমরা হচ্ছে যেভাবেই লিখি আনসার কিন্তু একই আসবে। যেমন আমরা চাইলে প্রথমে এইভাবে লিখতে পারি, দেখো এখানে হচ্ছে 3 to the power 2x আছে -2, তাহলে আমরা যদি এইভাবে লিখি 3 to the power 2x এখানে আছে, এভাবে যদি লিখি 3 to the power 2x dot 3 to the power -2, এইভাবে চাইলে লিখতে পারি। কারণ আমরা কি জানি, আমরা জানি মনে করো a to the পাওয়ার, এখানে যদি a থাকে a to the power x plus y কে আমরা এইভাবে লিখতে পারি a to the power x dot a to the power y। এখন এখানে যদি মাইনাস থাকে তাহলে হচ্ছে কি মাইনাসটাকে আমরা যোগ করতেছি আর কি, ঠিক আছে? মানে x plus minus y, তার মানে ঘুরে ফিরে কি আসতেছে x minus y, বুঝতে পারছো? তো এখানে এরকম আমরা লিখতে পারি। আবার এই জায়গাতে এটাকে আমরা এইভাবে ভাঙাইতে পারি 5 dot 3 to the power x dot 3 to the power -2 equals to 66, ঠিক আছে? তাহলে এই জিনিস থেকে আমরা কি করব, আমরা 3 to the power -2টাকে যদি কমন নেই তাহলে আমাদের আসতেছে কি 3 to the power 2x আসতেছে এই জায়গা থেকে, আর এই জায়গা থেকে কি আসতেছে 5 dot 3 to the power x, ঠিক আছে, ইকুয়ালস টু হচ্ছে 66, ঠিক আছে? এটা আসতেছে কত 66, এই জায়গা থেকে 66 আসতেছে। এবার দেখো, এবার আমরা কি করব, ঠিক আছে, খুবই ঠান্ডা মাথায় যদি দেখো তাহলে হচ্ছে এবার আমাদের এই যে 3 to the power -2 যে ভ্যালুটা আছে, হ্যাঁ 3 to the power -2 এর যে ভ্যালুটা আছে এটাকে আমরা কি করতে হবে, এই লাইনটা আমরা জানি a to the power minus x থাকলে এটাকে আমরা 1 by a to the power x এইভাবে লিখি, ঠিক আছে? A to the power minus x থাকলে আমরা 1 by a to the power x এইভাবে লিখি। তার মানে এটা আসলে কি, আসলে হচ্ছে 1 by 3 square into এখানে যেটা আছে সেটা 3 to the power 2x minus 5 dot 3 to the power x, এটা ইকুয়ালস টু কত আছে 66, ঠিক আছে? তাইলে এই জায়গা থেকে 1 by 3 square মানে কত 9, মানে 3 স্কয়ারের ভ্যালু কত 9, তার মানে এটা আছে 1 by 9 into এই যে এই টার্মটা আছে 3 to the power 2x minus 5 dot 3 to the power x, এটা ইকুয়ালস টু হচ্ছে কত 66। তাহলে 1 by 9 টাকে আমরা এই পাশে নিয়ে যাব, তাহলে 1 by 9 টাকে এই পাশে নিয়ে গেলে কত হবে, 1 by 9 টাকে এই পাশে নিয়ে গেলে হচ্ছে ভ্যালুটা কত হবে, দেখো তোমরা হচ্ছে সহজেই বুঝে গেছো যে এই ভ্যালুটা কত হবে। 1 by 9 কে আমরা হচ্ছে এই পাশে নিয়ে যাব, তাহলে হচ্ছে এই জায়গা থেকে আমি মুছে দিলাম, আমি হচ্ছে 66 into 9 করে দিলাম এখানে, বা এটাকে 3 স্কোয়ারও লিখতে পারি, ঠিক আছে? আমি এখানে এটাকে 3 স্কোয়ারও লিখতে পারি। তাহলে 3 স্কোয়ার মানে হচ্ছে 66 ইন্টু 9, তাহলে এই ভ্যালুটা কত আসে, এই ভ্যালুটা আসে হচ্ছে 594, ঠিক আছে, 594। তো তোমরা যদি চাও, দেখো তোমরা যদি চাও এই জিনিসটাকে তোমরা এইখানে, হ্যাঁ এইখানে তোমরা এই জিনিসটাকে এইভাবে লিখতে পারতা। তোমরা কিভাবে লিখতে পারতা, এইভাবে লিখতে পারতা, যে আমি উভয়ভাবেই দেখাচ্ছি। মনে করো এই লাইনটা আছে 3 to the power x minus 2, ঠিক আছে, এইভাবে লিখলা। তারপরে হচ্ছে তুমি এই জায়গা থেকে এইভাবে লিখতে পারতা যে 3 to the power 2x, এখন 3 to the power minus 2 মানে কি, মাইনাস 2 মানে হচ্ছে 3 স্কোয়ার, ঠিক আছে। তারপরে হচ্ছে minus 5 dot 3 to the power x dot 3 to the power minus 2টাকে তুমি নিচে হচ্ছে এইভাবে লিখলা, ইকুয়ালস টু হচ্ছে 66। তার মানে কি এটাও 9 আসবে, এটাও 9 আসবে, তার মানে কি 3 to the power 2x divided by 9, আর এখানে আসতেছে 5 dot 3 to the power x divided by কি 9 ইকুয়ালস টু 66। এখন তুমি সবকিছুকে 9 দ্বারা গুণ দিয়ে দাও, মানে উভয় পক্ষকে, তাহলে কি দাঁড়ালো 3 to the power 2x minus হচ্ছে 5.3 to the power x, আর এখানে হবে 66 ইন্টু 9, যার মানে হচ্ছে 594, ঠিক আছে। দেখুন আমরা এইভাবে লিখি আর এইভাবে লিখি, জিনিস কিন্তু একই, ঠিক আছে। তোমরা হচ্ছে জাস্ট মানে লেখার এটা হেরফের আর কিছু না, ঠিক আছে, একই জিনিস। তো এখানে দেখো এই জায়গা থেকে আমরা মেইন জায়গাতে চলে আসছি। তো এই যে 3 to the power 2x minus 5.3 to the power x, আর এখানে আছে 594, এটাকে আমরা এই পাশে নিয়ে আসবো। তাহলে এই পাশে আসলে যেহেতু এই পাশে প্লাস আছে, এই পাশে আসলে কি হবে, মাইনাস হয়ে যাবে। এখন দেখো এই জিনিসটাকে তুমি একটু চিন্তা করো যে এটা কিভাবে হইতে পারে। দেখো এখানে আছে কি 3 to the power 2x, 3 to the power 2x কে কি আমরা 3 to the power x তার স্কোয়ার লিখতে পারি না, লিখতে পারি। তারপরে 5.3 to the power x, ঠিক আছে, 5.3 to the power x, তারপরে হচ্ছে কি 594। তাহলে দেখো এইটাকে যদি আমি কোনোভাবে লিখি p square minus 5p minus 594, তাহলে কি দাঁড়াচ্ছে বিষয়টা? বিষয়টা একটা দ্বিঘাত সমীকরণ দাঁড়ায় গেছে, ঠিক আছে, মানে দুই ঘাত যার ঘাত দুই সেটা। এখন এটাকে আমরা মিডিল টার্ম যদি করি, মানে উৎপাদকের বিশ্লেষণ যদি করি, তাহলে হচ্ছে আমাদের আনসার চলে আসবে, ঠিক আছে। তাহলে এছাড়া এটা আমাদের সলভ করা যাচ্ছে না। তাহলে আমরা এখন কি করব, আমরা হচ্ছে এটাকে ধরে নিব, আমরা একটা দ্বিঘাত সমীকরণ বানাবো। ধরি 3 to the power x equals to p, আমরা না ধরেও না বানাইও লিখতে পারতাম, কিন্তু বুঝার সুবিধার্থে আমরা এটা পি ধরে নিলাম, ঠিক আছে, এটা পি ধরে নিলাম। তাহলে দেখো তো এই জিনিসটা কি দাঁড়াচ্ছে, এই জিনিসটাকে আমরা যদি এইভাবে লিখে রাখি আগেই 3 to the power x তার হচ্ছে square minus 5.3 to the power x, আর এখানে হচ্ছে মাইনাস 594, এটা ইকুয়ালস টু 0। তাহলে দেখো 3 to the power x equals to যদি পি ধরছি তাহলে এটা হয়ে গেছে পি স্কোয়ার, ঠিক আছে। তাহলে এটা দাঁড়াচ্ছে কি, অতএব পি স্কোয়ার মাইনাস হচ্ছে 5p আর এটা হয়ে গেছে 594, এটা ইকুয়ালস টু কি 0, ঠিক আছে। তাহলে প্রদত্ত রাশিটা এটা হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, তো এইবার হচ্ছে আমাদের বের করতে হবে যেটা কত কত গুণ করলে এই জিনিসটা হয়। তার মানে এখন আমরা হচ্ছে কিভাবে করতে পারি, ঠিক আছে। আমাদের উদ্দেশ্যে এখন মানে ক্যালকুলেটর ইউজ করতে হবে, ক্যালকুলেটর ইউজ করে আমাদের বের করতে হবে যে এটা আসলে কিভাবে সম্ভব, ঠিক আছে, কিভাবে সম্ভব। তো এটা আমি কিভাবে করি তোমাদের টেকনিকটা বলে দিই। এখানে আছে কত 594, তার মানে কি 600 যদি হইতো তাহলে আমরা কি লিখতে পারতাম, 30 আর 25 লিখতে পারতাম, তাই না? 30 আর হচ্ছে সরি 30 আর 25 না, 30 আর 20 লিখতে পারতাম। 30 ইন্টু 20 মানে কত 600, তাই না? আবার 30 আর 20-র বিয়োগফল কত, 30 আর 20-র বিয়োগফল হচ্ছে কত, মাইনাস মানে 10, ঠিক আছে, 10। তো এখানে দেখো আছে 5, এখানে আছে কত 5, আর এখানে আছে 594। যেহেতু লাস্টে আছে 4, লাস্টে আছে যেহেতু 4, তার মানে আমরা হচ্ছে অবশ্যই 2 দিয়ে গুণ দিব অথবা এরকম কোনো কিছু দিয়ে করব যাতে হচ্ছে কি আছে এখানে কি আছে 4 আসে, এরকম এরকম কিছু দিয়ে গুণ দিতে হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমরা এখন ট্রাই করো, যেহেতু 30 আর 20 যেহেতু কাছাকাছি, তাহলে 30 আর 20 থেকে একটু কমায় বাড়ায় ট্রাই করো। তাহলে তুমি হচ্ছে 29 আর হচ্ছে কি 24, তুমি 29 আর 24-এ যদি ট্রাই করো তাহলে কি হবে 4 নং 36 হয়ে যাবে, তাহলে এটা হইতেছে না। তারপরে তুমি যদি 28 ইন্টু মানে এখানে লাস্টে 6 চলে আসতেছে যেটা না, তাই না? তারপরে তুমি যদি 28 ইন্টু 23 ইউজ করো, 5-এর ব্যবধান কেন, এই যে এখানে 5p, তাহলে দেখো 3 8 24, 3 8 24, ঠিক আছে? তার মানে লাস্টের ডিজিটটা 4 আসতেছে। তো এখন আমি 28 ইন্টু 24-এ গুণ করে দেখি এই ভ্যালুটা কত আসে, ঠিক আছে? সরি 28 ইন্টু 23কে, তাহলে 28 ইন্টু 23কে যদি গুণ করি 28 ইন্টু হচ্ছে 23, দেখো এটা আসে 644, ঠিক আছে? 4 আসে ঠিকই কিন্তু 644, তার মানে এই ভ্যালুটা না। তারপরে হচ্ছে 27 আর 22কে গুণ করে দেখি কত আসে, 27 ইন্টু 22, দেখো এটা 594, মানে এটা মিলে যায়, ঠিক আছে? 27 আর 22 গুণ করলে এটা মিলে যাচ্ছে, ঠিক আছে? আর 28 দিয়ে গুণ করলে এটা 644 চলে আসে, তার মানে হচ্ছে 27 আর 22টাই হচ্ছে আনসার, ঠিক আছে? এটাও তোমার মুখস্থ করার দরকার নেই, কিভাবে বের করলাম তোমাদের টেকনিকটা দেখাই দিলাম। তাহলে p square minus 27p, যেহেতু বড় সংখ্যা মাইনাস এখানে, তাহলে বড় সংখ্যার আগে মাইনাস হবে আর ছোট সংখ্যার আগে কি হবে, প্লাস হবে। তাহলে এই যে দেখো 594 ইকুয়ালস টু 0, ঠিক আছে? তাহলে এই জায়গা থেকে আমরা কি করবো, এবার আমরা হচ্ছে কমন নিব, বাকি অংশটা আমাদের জন্য একদমই ইজি হয়ে গেল। যে পি কমন নিলে পি মাইনাস 27 আর প্লাস 22 কমন নিলে কি হবে পি মাইনাস 5, এখানে আবার হচ্ছে এই যে তুমি যদি ভাগ করো তাহলে পি মাইনাস 27ই আসতেছে, তাহলে এটা ইকুয়ালস টু 0। তাহলে p minus 27 equals to 0 অথবা p plus 22 equals to 0, দুইটা সংখ্যার গুণফল যদি কখনো 0 হয় তার মানে কি, তার মানে হচ্ছে হয় হচ্ছে আমাদের এই পাশটা 0 হবে অথবা এই পাশটা 0 হবে, ঠিক আছে? এখন দেখো দুইটা জিনিসের গুণফল যেহেতু 0, তার মানে হচ্ছে p equals to 27 হবে, p minus 27 থেকে p equals to 27 হবে, আর যেহেতু p equals to এখানে আসবে মাইনাস 22, ঠিক আছে? p plus 22 equals to যেহেতু 0, তার মানে p equals to হচ্ছে মাইনাস 22, যা হচ্ছে গ্রহণযোগ্য নয়, ঠিক আছে? যা গ্রহণযোগ্য নয়, ঠিক আছে? কারণ গ্রহণযোগ্য নয়। তাহলে দেখো তাহলে p এর ভ্যালু যদি 27 হয়, তো অতএব দেখো p equals to যেহেতু 27, তাহলে আমরা এবার লিখবো কি যে 3 to the power x equals to 27 মানে কি 3 কিউব। তাহলে যেহেতু ভিত্তি দুইটাই সেম এবং এই ভিত্তির ভ্যালু 1 না, তার মানে আমরা লিখতে পারি কি উপরের দুইটাও সমান হবে x equals to 3। তাহলে দেখো তো x equals to 3 চলে আসলো কিনা, হ্যাঁ x equals to 3 চলে আসলো, তার মানে আমাদের ম্যাথটা কিন্তু ডান। তাহলে সব ম্যাথে এই ধরনের ম্যাথে যখনই দেখবা এখান থেকে x বের করতে বলবে কোনো কিছু বিয়োগ করে, এখানে p minus q বলা ছিল, এরকম অন্য কিছু বলা দেওয়া থাকতে পারে, এখানে মনে করো 10 দেওয়া থাকতে পারে, ঠিক আছে? একটা দেওয়া থাকলো 10, একটা দেওয়া থাকলো 6, তাহলে তুমি কি করবা 6 কে হচ্ছে 2 ইন্টু 3 তে কনভার্ট করবা আর 10 কে হচ্ছে 2 ইন্টু 5 এর ভাবে কনভার্ট করবো, তার মানে মৌলিক সংখ্যাতে কনভার্ট করলে দেখবা তোমরা ম্যাথটা খুব সহজে মিলে যাচ্ছে, ঠিক আছে? এখানে মুখস্থ করার কিছুই নেই, ঠিক আছে? তাহলে পরের ম্যাথে চলে যাই। দেখো পরের ম্যাথ কি বলছে, f of x equals to ln a হলে f of x এর ডোমেন নির্ণয় করো। এই যে f of x equals to a হলে মানে এই টার্মটা হলে এটার ডোমেন নির্ণয় করো। তাহলে f of x equals to দেওয়া আছে কি এখানে ln a, আর a এর ভ্যালু হচ্ছে এইটা, ঠিক আছে? তাহলে f of x equals to দেওয়া আছে কি ln a, তাহলে f of x equals to ln এই a এর মান কত 2 minus x divided by 2 plus x, এই ভ্যালুটা দেওয়া আছে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমাদের গ নম্বরের প্রশ্নের উত্তর করতেছি আমরা।
তাহলে এখানে এটা দেওয়া আছে, আমাদের কি বের করতে হবে, ডোমেইন বের করতে হবে, ঠিক আছে। তো চলো আমরা শুরু করি। আচ্ছা, তো তোমাদের এই ম্যাথটা শুরু করার আগে একটা অনুরোধ থাকবে যে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করতে পারো এবং কমেন্টে হচ্ছে তোমরা যারাই কোনো কনফিউশন লেখো তোমরা যে চেক করবা যে তোমাদের রিপ্লাই কিন্তু দেওয়া হয়, কোনো কনফিউশন থাকলে কমেন্টে জানিয়ে দিতে পারো, ঠিক আছে। এবং সবার জন্য অনুরোধ থাকলো যে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবা। তাহলে দেখো এখন এটা ডোমেইন বের করতে হবে। ডোমেইন মানে কি? ডোমেইন মানে হচ্ছে একটা ফাংশনে আমরা যে ভ্যালুগুলো বসাইলে ফাংশনটা বাস্তব এবং সংজ্ঞায়িত হবে, ঠিক আছে, মানে ফাংশনটা সংজ্ঞায়িত হবে, মানে এখানে অসংজ্ঞায়িত বা এরকম কিছু আসবে না আর কি, ঠিক আছে। মানে যে যে ইনপুট তুমি গ্রহণযোগ্য আর কি এখানে, ঠিক আছে। তুমি হচ্ছে মনে করো একটা জুসারের মেশিনে তুমি যদি পাসওয়ার্ড দিয়ে দাও তাহলে এটা কি একটা ইনভ্যালিড ইনপুট হয়ে যাবে, তাই না? বিষয়টা ঠিক হইল না, তাই না? তুমি যদি বিকাশে হচ্ছে কি বলে যখন আমরা ক্লিক করতে যাই তখন দেখা যাবে যে ওইখানে টাকার পরিমাণের জায়গায় যদি আমরা হ্যাশ বা স্টার লিখে ফেলি তাহলে কি দেখায় ইনভ্যালিড ইনপুট, ওইরকম আর কি, যে একটা ফাংশনে তুমি যে ভ্যালুগুলা বসাইতে পারবা, ঠিক আছে, সংজ্ঞায়িত হবে সেই ভ্যালুগুলা, ঠিক আছে। তাইলে এই জায়গাতে আছে কি লন, তার মানে লনের জন্য এই প্রপার্টিটা নির্ভর করবে কিসের জন্য, লনের জন্য। এখন আমরা জানি এটা হচ্ছে লনকে, এটা হচ্ছে ই ভিত্তিক লগারিদম, তাই না, ই ভিত্তিক লগারিদম। তো লনের ক্ষেত্রে যে বিষয়টা হয় যে লনের ক্ষেত্রে লনের ভিতরে যে জিনিসটা থাকে সেটা হচ্ছে মানে আমরা যার লন বের করতেছি সেই রাশিটা হচ্ছে সবসময় গ্রেটার দেন 0 হইতে হবে, মানে নেগেটিভ সংখ্যার হচ্ছে লন হয় না। তার মানে মনে করো লন -5 এর মানটা তুমি বের করতে পারবে না, ঠিক আছে, এটা আনডিফাইন্ড। তাহলে এই জায়গাতে আমাদের কি করতে হবে, তার মানে লনের ম্যাথগুলোতে সবসময় আমাদের কি করতে হবে, লন বা লগের ক্ষেত্রে যে এই যার লন বা লগ বের করতেছি তার হচ্ছে ভ্যালুটা সবসময় গ্রেটার দেন 0 হইতে হবে। তার মানে আমরা লিখবো কি এফ অফ এক্স বাস্তব হবে যদি এটা বাস্তব ও সংজ্ঞায়িত হবে, যদি এটা বাস্তব ও সংজ্ঞায়িত হবে যদি হচ্ছে এই ভ্যালুটা গ্রেটার দেন 0 হয়, সংজ্ঞায়িত হবে যদি, ঠিক আছে, যদি এই ভ্যালুটা গ্রেটার দেন 0 হয়, 2 - x divided by 2 plus x, এই যে ভ্যালুটা সেটা কি হতে হবে গ্রেটার দেন 0 হয়। তার মানে এই ভ্যালুটা 0 থেকে বড়, এটা ধরে আমরা হচ্ছে কন্ডিশনটা বের করবো। এখন দেখো একটা ভগ্নাংশ কখন গ্রেটার দেন 0 হয়, মনে করো আমি লিখলাম 2/5, দেখো দুইটাই কিন্তু পজিটিভ, উপরেরটাও পজিটিভ নিচেরটাও পজিটিভ, তার মানে দুইটাই যদি পজিটিভ হয় তাহলে এটা হচ্ছে বাস্তব এবং সংজ্ঞায়িত। আবার দেখো আমি যদি লিখি -2 ডিভাইডেড বাই -5, তাহলে কাটাকাটি করে দেখো মাইনাস মাইনাস চলে যাবে, আবার থাকবে 2/5। তার মানে দুইটাই যদি নেগেটিভ হয়, দুইটাই যদি পজিটিভ হয়, দুইটাই যদি নেগেটিভ হয়, তখনই একমাত্র এই ভ্যালুটা ভগ্নাংশের মানটা পজিটিভ হইতে পারবে। কিন্তু একটা যদি পজিটিভ হয় একটা যদি নেগেটিভ হয় তাহলে প্লাসে মাইনাসে আলটিমেটলি মাইনাস থেকে যাচ্ছে, তাই না? তার মানে আমাদের এখান থেকে এটা যদি গ্রেটার দেন 0 হয় এই ভ্যালুটা বের করার জন্য হচ্ছে যে দুইটাই হয়তো পজিটিভ হইতে হবে অথবা দুইটাই নেগেটিভ হইতে হবে। তাইলে এখানে আমরা লিখবো 2 - x divided by 2 plus x greater than 0 হবে। যদি দিয়ে আমরা দুইটা কন্ডিশন লিখবো, এক নম্বর হচ্ছে যে এই দুইটাই গ্রেটার দেন 0 হবে, মানে 2 - x greater than 0 এবং ঠিক আছে, অথবা কিন্তু না, দুইটাই কিন্তু মানে হইতে হবে, তাহলে দুইটাই গ্রেটার দেন 0 অথবা দুই নম্বরে হচ্ছে কি 2 - x এটাও 0 থেকে ছোট এবং 2 প্লাস এক্স, এই ভ্যালুটাও কি 0 থেকে ছোট, দুইটা ভ্যালুই 0 থেকে ছোট। তাহলে এখন দেখো এখান থেকে আমাদের কি করতে হবে, আমাদের এখান থেকে আমাদের কন্ডিশনগুলো বের করতে হবে, ঠিক আছে? এই জায়গা থেকে আমাদের কন্ডিশনগুলো বের করতে হবে। এখানে যদি কন্ডিশনগুলো আমরা বের করে ফেলতে পারি তাহলে আমরা বুঝতে পারবো যে এখানে আসলে কি হচ্ছে, ঠিক আছে? তাহলে আমরা 1 নম্বর থেকে যদি বের করি, আমরা লিখবো 1 থেকে, মানে প্রথম শর্তের ক্ষেত্রে কি হবে সেটা, ঠিক আছে? তাহলে প্রথম একের ক্ষেত্রে, মানে একের ক্ষেত্রে কি লিখতে পারি, একের ক্ষেত্রে আমরা লিখতে পারি দেখো 2 minus x greater than 0, 2 minus x greater than 0, এখান থেকে আমরা লিখতে পারি 2 গ্রেটার দেন x, x কে ওই পাশে নিলে তাহলে x যদি 2 যদি x থেকে বড় হয় তার মানে কি x less than 2, ঠিক আছে? এটা উল্টে দিলে মানে এটা এই পাশে আনলে উল্টে যায়, তাই না? আমরা এটা জানি যে অসমতার ক্ষেত্রে এই জিনিসটা চেঞ্জ হয়ে যায়। তাহলে 2 যেহেতু x থেকে বড় তার মানে x হচ্ছে 2 থেকে ছোট, ঠিক আছে? এবং যে কন্ডিশনটা এখানে দেওয়া ছিল এই কন্ডিশনটা কি ছিল, 2 প্লাস x এটা গ্রেটার দেন 0। তাহলে x কে আমরা এই পাশে রাখলাম, 2 কে আমরা ওই পাশে নিয়ে গেলাম, তাহলে x greater than কি হবে, x greater than হবে -2, x greater than কি হবে, x greater than হবে -2। তাহলে দেখো এই যে দুইটা জিনিস আছে, এখন এই দুইটা জিনিসকে সহজে বোঝার জন্য আমরা কি করব, আমরা হচ্ছে সংখ্যা রেখায় চলে যাব। সংখ্যা রেখায় চলে যাব। সংখ্যা রেখায় প্রথমে একটা লিখবো 0, তারপরে লিখবো যেহেতু এখানে 2 আছে আমরা -2 পর্যন্ত যাব, এই পাশে -2 পর্যন্ত যাব, আর এখানে হচ্ছে +2 পর্যন্ত যাব। একটা ভ্যালু আমরা এক্সট্রা নিতে পারি বোঝার সুবিধার্থে, তাহলে এই জায়গাতে একটা ভ্যালু এক্সট্রা নিলাম। এখন দেখো এটা হচ্ছে কি বলছে দেখো x less than 2, x হচ্ছে লেস দেন 2, আর এখানে বলছে x greater than 2। তাহলে x less than 2 মানে কি, x less than 2 মানে হচ্ছে এই হচ্ছে কি, এই হচ্ছে 2, x এই হচ্ছে 2, ঠিক আছে? তাহলে এই হচ্ছে 2। এখন এটা কিন্তু মানে 2 কে কিন্তু মানে ইনক্লুডেড না, এখানে কিন্তু ইকুয়াল চিহ্ন নাই, তার মানে এটা খোলা ব্যবধি, ঠিক আছে? তার মানে 2 ছাড়া, 2 কিন্তু ইনক্লুডেড না। তাহলে 2 থেকে ছোট ভ্যালু কোনগুলা, 2 থেকে বাম পাশের ভ্যালুগুলাই হচ্ছে 2 থেকে ছোট, তাই না? 2 থেকে বামের ভ্যালুগুলো হচ্ছে কি 2 থেকে ছোট। তাহলে এটা হচ্ছে এই ইকুয়েশন থেকে পাই, মানে এই জায়গা থেকে পাইলাম। আর এখন হচ্ছে x greater than -2, এই হচ্ছে আমাদের -2, এটাও কিন্তু ইকুয়াল চিহ্ন না, তার মানে -2 হইলে হবে না, -2 থেকে বড় হইতে হবে। তাহলে -2 থেকে বড় ভ্যালু কোনগুলা, তোমরা যদি একটু চিন্তা করো -2 থেকে বড় ভ্যালু কোনগুলা, সেটা হচ্ছে এইগুলা, এই পাশের ভ্যালুগুলাই তো হচ্ছে ডান পাশের ভ্যালুগুলাই তো বড়, তাই না? -2 থেকে ডান পাশের ভ্যালুগুলাই বড়। তাহলে দেখো তার মানে এইটা হচ্ছে 1 নম্বর থেকে যেহেতু বলছে লেস দেন 2, তাহলে এই ভ্যালুগুলো বামে যাচ্ছে আর এক ডানে যাচ্ছে এই ভ্যালুগুলো। তার মানে এখানে মিউচুয়াল ভ্যালু কোনগুলা, মানে উভয় শর্তকে, আমাদের উভয় শর্তকে ঠিকঠাক মানতেছে এরকম কোনগুলা, দেখো তো এখানে উভয় শর্তকে মানতেছে এরকম ভ্যালু কোনগুলা, এরকম ভ্যালু হচ্ছে এই অংশটা, ঠিক আছে? এরকম ভ্যালু কোনগুলা, এরকম ভ্যালু হচ্ছে এই অংশের যে ভ্যালুটা, এই অংশের যে ভ্যালুটা সেটা হচ্ছে কি উভয় অংশটাই মানতেছে। তার মানে -2 -2 -2 থেকে বড় কিন্তু 2 থেকে ছোট, -2 থেকে বড় এবং 2 থেকে ছোট। তার মানে এইখানে যে ভ্যালুগুলা মানতেছে সেটা হচ্ছে কি -2 থেকে বড় এবং 2 থেকে ছোট, তার কিন্তু এই রেঞ্জের বাইরে তো যাইতে পারতেছে না। তার মানে এই যে -2 থেকে হচ্ছে 2 এর ভিতরে যে ভ্যালুগুলা, এই কন্ডিশন থেকে আমরা পাইতেছি কি এটা। অতএব তাহলে এক্স এর ভ্যালুটা এই জায়গাতে আসে আটকাইতেছে। আমরা ফার্স্ট ব্র্যাকেট কেন দিছি, কারণ ফার্স্ট ব্র্যাকেট তখনই দিব যখন হচ্ছে কি এটা ইনক্লুডেড না, যদি মানে এটা দুইটা কিন্তু -2টা কিন্তু অন্তর্ভুক্ত না, -2 অন্তর্ভুক্ত কখন হইতো যদি এখানে ইকুয়াল চিহ্ন থাকতো, আর ইকুয়াল চিহ্ন থাকলে আমরা থার্ড ব্র্যাকেট দিতাম। তার মানে এখান থেকে কি পাইতেছে, এখান থেকে যদি সেটটা পাই লিখি আমরা, তাহলে এখানে হইতেছে এইখানে যদি জিনিসটা লিখি তাহলে হচ্ছে যে এক্স এখানে মানে ই অনুযায়ী যে ডোমেনটা চাচ্ছে সেটা হচ্ছে এক্স সাচ that x হচ্ছে কোনো বাস্তব সংখ্যা হবে এবং এক্স হচ্ছে -2 থেকে বড় হবে আর 2 থেকে ছোট হবে, তাই না? -2 থেকে বড় 2 থেকে ছোট, এই ভ্যালুগুলা, ঠিক আছে, এইটা। আর দেখো 2 নম্বর থেকে আমরা কি পাই, 2 নম্বর থেকে কি পাই, 2 হতে পাই, 2 নম্বরের ক্ষেত্রে বা 2 নং হতে যেটা সেটা হচ্ছে কি দুইটাই ছোট, মানে 2 - x less than 0, 2 - x less than 0, 2 - x less than 0 এবং 2 + x less than 0। তাহলে এই জায়গা থেকে কি পাই, 2 লেস দেন x বা x greater than 2। আর এই জায়গা থেকে কি পাই দেখো, এই জায়গা থেকে পাই হচ্ছে x less than -2, x less than -2। তার মানে দেখো এবার যদি আবারও আমরা সংখ্যা রেখায় চলে যাই, এবার যদি আবারও আমরা সংখ্যা রেখায় চলে যাই, এই যে আমরা হচ্ছে এখানে ধরলাম এটাকে 0, এটা হচ্ছে -1, এটা হচ্ছে কি -2, এটা হচ্ছে +1, এটা হচ্ছে 2, আর একটা আমরা এক্সট্রা নিলাম 3, আর এটাকে এক্সট্রা নিলাম হচ্ছে -3। তাহলে দেখো এবারে যেহেতু ইনক্লুডেড না, এটা কি ইনক্লুডেড না মানে এটা অন্তত ইকুয়াল চিহ্ন নাই, তাহলে হচ্ছে আমরা আগে পয়েন্টগুলো মার্ক করি, এটা হচ্ছে -2 আর এটা হচ্ছে +2, তাহলে এই দুইটা মার্ক করলাম। এখন দেখো +2 থেকে বড়, তার মানে +2 থেকে বড় হলে কি হয়, +2 থেকে বের হবে, বের হয়ে ডান দিকে চলে যাবে, ঠিক আছে। এখানে যদি ইকুয়াল চিহ্ন থাকতো তাহলে হচ্ছে এটা আমরা পূর্ণ করে দিতাম, ঠিক আছে, তার মানে এটা অন্তর্ভুক্ত আর কি এরকম। তাহলে এইবার হচ্ছে দেখো -2 থেকে ছোট, তার মানে -2 থেকে বের হয়ে কোন দিকে চলে যাবে, বাম দিকে চলে যাবে। -2 থেকে বের হয়ে কোন দিকে চলে যাবে, বাম দিকে চলে যাবে, তাই না? বিষয়টা হচ্ছে এরকম যে -2 থেকে বের হয়ে এটা কোন দিকে যাবে, এটা হচ্ছে বাম দিকে চলে যাবে। তাহলে -2 থেকে বের হয়ে যদি বাম দিকে চলে যায়, -2 থেকে বের হয়ে যদি বাম দিকে চলে যায়, তাহলে হচ্ছে এখানে কি কোনো মানে কোনো অংশ কি আছে যেটা দুইটাতেই আছে, মানে এটাতেও আছে এটাতেও আছে, দেখো এরকম কোনো নাই। আগে যেরকম ছিল এই যে অংশটা যেটা আমরা মার্ক করছিলাম, এই যে অংশটা যেটা আমরা কি করছিলাম মার্ক করছিলাম, এটা কি উভয়ের ক্ষেত্রেই সত্য ছিল, মানে এটা এই কন্ডিশনকেও মানে এই কন্ডিশনকেও মানে। এটা হচ্ছে এই যে সবুজ অংশটা, তাই না? এই যে -2 থেকে 2 পর্যন্ত যে ভ্যালুগুলা, মানে এই যে ফার্স্ট ব্র্যাকেটের মানে কি বলতো, ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যদি এ আর বি থাকে, এর মানে হচ্ছে এ ছাড়া বি ও ছাড়া এ আর বি এর ভিতরে ভ্যালুগুলো। তাহলে এই যে আমরা লিখছি আর এবং এই রেঞ্জের ভিতরে যে ভ্যালুগুলো আছে এটা হচ্ছে আমাদের এই কন্ডিশন থেকে যে ডোমেনটা পাইছি, এখানে মিউচুয়াল আছে, কিন্তু এই জায়গাতে, হ্যাঁ এই জায়গাতে দেখো, এই জায়গাতে ডোমেন কি হবে, তাহলে দেখো x such that x belongs to R, মানে বাস্তব সংখ্যার মধ্যেই আছে, এবং এখানে আমরা কন্ডিশনটা লিখলাম যে x হচ্ছে কি লেস দেন -2, এবং ইন্টারসেকশন, কেন ইন্টারসেকশন, কারণ দুইটা সেটেই দুইটা শর্তেই যেহেতু মানতে হবে, তার মানে দুইটাতেই কমন থাকবে। তাহলে x such that x belongs to R এবং x greater than 2, x greater than 2। তাহলে দেখো এই ভ্যালু থেকে এই যে বাম পাশের যে জিনিসটা আছে এটা থেকে আমরা কি পাচ্ছি, এটা থেকে পাচ্ছি হচ্ছে কি পাচ্ছি বলতো, এটা থেকে পাচ্ছি হচ্ছে যে -2 থেকে ছোটগুলা, তারপরে নিচের ভ্যালুটা হচ্ছে নেগেটিভ, এদিকে এদিকে যাইতেই আছে, কত পর্যন্ত আমরা জানি না, যে কোনো ভ্যালু, তাই আমরা লিখলাম নেগেটিভ ইনফিনিটি, আর এখানে হাইয়েস্ট ভ্যালু কত -2, ঠিক আছে। এখানে ইন্টারসেকশন দিলাম, এখানে ইন্টারসেকশন দিলাম। এখন দেখো এখানে বলছে গ্রেটার দেন 2, তার মানে সবচেয়ে ছোট ভ্যালুটা হচ্ছে 2, 2 থেকে শুরু হয়ে এটা পজিটিভ ইনফিনিটির দিকে যে কোনো ভ্যালু হতে পারে, ঠিক আছে। এখন দেখো এদের মধ্যে কি কোনো মিল আছে, একটা হচ্ছে এখান থেকে বাম পাশে চলে যাচ্ছে আর এখান থেকে শুরু হয়ে ডান দিকে চলে যাচ্ছে, তার মানে এদের মধ্যে মিউচুয়াল কোনো উপাদান নাই, তাই ফাঁকা সেট লিখলাম, ঠিক আছে। তাহলে এটা লিখলাম df2 আর এটা হচ্ছে কি df1, ঠিক আছে। তো এবার হচ্ছে আমরা 1 নম্বর শর্তের জন্য এবং 2 নম্বর শর্তের জন্য কি পাইছি, আমরা হচ্ছে সম্ভাব্য যে ডোমেনটা হতে পারে সেই দুইটা সেট পাইছি, ঠিক আছে। এখানে পাইছি ফাঁকা সেট, আর উপরে পাইছি কি, উপরে পাইছি হচ্ছে এই যে এই সেটটা, এটার ভ্যালু হচ্ছে আলটিমেটলি এইটা আসে, ঠিক আছে। তো এবার হচ্ছে আমাদের টোটাল ফাংশনের ডোমেনটা বের করতে হবে, তাই না? তো এখন দেখো আমরা হচ্ছে এটা গ্রেটার দেন এটা হবে কখন হবে, যদি এটা হয় অথবা এটা হয়, তাই না? এখানে সম্পর্কটা কি দেখো তো, ওই 1 নম্বর হইলেও হবে অথবা 2 নম্বর যদি হয় তাইলেও কিন্তু হবে। এখানে সম্পর্কটা হয়ে গেছে অথবা, মানে যদি 1 নম্বর হয় তাইলেও এটা বাস্তব হবে, মানে ডোমেন হইতে পারে, ঠিক আছে, তাইলেও ফাংশন ঠিকঠাক আছে। যদি 2 নম্বরটা হয় তাইলেও ঠিকঠাক আছে, তার মানে হয় 1 হবে অথবা 2, যে কোনো একটা হইলেই হইতেছে, ঠিক আছে। তাহলে আমরা যখন ফাংশনের ডোমেনটা লিখবো, যেটা চাইছে আর কি, যে এফ অফ এক্স এর ডোমেন, তাহলে এফ অফ এক্স এর ডোমেন যেহেতু চাইছে, আমরা এখন এফ অফ এক্স এর ডোমেনের ক্ষেত্রে কি লিখবো, এফ অফ এক্স এর ডোমেন আমরা লিখবো হচ্ছে এই যে প্রথম যেটা আর সেকেন্ড যেটা, এই দুইটার কি হবে, এবার কিন্তু ইন্টারসেকশন না, এবার হচ্ছে ইউনিয়ন হবে, ঠিক আছে। এবং এটা হচ্ছে 1 নম্বর যেটা ছিল যে -2 থেকে এক্স এবং 2 এর ভিতরে হবে, এটার সাথে ইউনিয়ন হবে কি, এই যে ইউনিয়ন হবে এই 2 নম্বর থেকে যেটা পাইছি সেটা ফাঁকা সেট। তাহলে কোনো সেটের সাথে ফাঁকা সেট যদি ইয়ে করি তাহলে হচ্ছে কি এখানে যা আছে সেটাই থাকবে, তার মানে এক্স বিলংস টু আর, এবং এখানে ভ্যালুটা আসতেছে কি -2 x less than 2, তার মানে আলটিমেটলি যা আছে তাই থাকতেছে, ঠিক আছে। তাহলে আমরা চাইলে এভাবেও লিখতে পারি -2 থেকে 2, এটার সাথে ইউনিয়ন করে যদি লিখতাম, মানে ইউনিয়ন, হ্যাঁ ইউনিয়ন করে যদি লিখতাম তাহলেও হইতো, ঠিক আছে। এখানে কিন্তু ইন্টারসেকশন হবে না, কেন ইন্টারসেকশন হবে না, কারণ হচ্ছে এখানে এই যে 1 নম্বর হইলেও হবে, 2 নম্বর হইলেও হবে, অথবা দুইটা হইলেই হবে, ঠিক আছে। তাহলে এটাই ইউনিয়নের অর্থ, আর ইন্টারসেকশনের অর্থ কি, দুইটাই একসাথে হইতে হবে, ঠিক আছে। কিন্তু এখন দেখো এখানে কিন্তু এরকম বোঝায় নাই, এখানে কিন্তু এরকম বোঝায় নাই যে 1 নম্বরও হইতে হবে 2 নম্বরও একই সাথে হইতে হবে তবেই এটা পজিটিভ হবে, এরকম না। একই সাথে তো সেটা পজিটিভ আর নেগেটিভ হইতে হবে এরকম না, হয় এটা হবে অথবা পুরোটা এটা হবে, যে কোনো একটা হবে, যে কোনো একটা হইলেই আমাদের হইতেছে কি ফাংশনটা বাস্তব হবে, তাই না? এই জায়গাতে হচ্ছে এটা আমাদের কি করতে হবে, আমাদের ইউনিয়ন করতে হবে, সংযোগ সেট করতে হবে আর কি, হ্যাঁ, ছেদ সেট না। কেন বুঝতে পারছো আশা করি। তাহলে তাও কনফিউশন থাকলে জানাবা, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, সবার জন্য শুভকামনা রইল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো।